আজকে একটু অন্য রকমের একটা গল্প বলবো আমি তোমাদের কাছে বন্ধুরা, মানে এটা আমাদের বাড়ির একটা ঘটনা আমি তোমাদেরকে বলবো। আমাদের বাড়িতে দুটো আম গাছ আছে, একটা অম্রপালি, একটা হিমসাগর। তা দুটোই কিন্তু আমাদের বাড়ির উঠোনের মধ্যেই হয়েছে। উঠোনে যে প্রচুর অনেক জায়গা আছে তা নয়, কিছুটা আছে। সেখানে এক সাইডে রয়েছে একটা অম্রপালি গাছ, এক সাইডে রয়েছে একটা হিমসাগর গাছ, ভুলেই যাচ্ছিলাম নামটা। তো যাই হোক, দুটো গাছে ভালোই আম হয়, প্রত্যেকটা বছরই আম হয়, বেশ ভালোই হয়। কোনো বছরই সেরকমভাবে বাদ যায় না, প্রত্যেক বছরই হয়। তা যাই হোক, আম হওয়া মানেই তো বোঝাই যাচ্ছে দলে দলে হনুমান আসে। মানে যখন মুকুল হয়, সেই গাছে বসে বসে মুকুলের যে মাথাগুলো হনুমানগুলো খায়। আর সেই সঙ্গে বলবো যে ছোট্ট ছোট যে বাচ্চা হনুমানগুলো, তারা কি করে মায়ের পিঠের মধ্যে বসে বসে সেই মুকুলগুলোকে কুটকুট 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 করে খায়। ওরা শক্ত মুকুলটা খেতে পারে না, ছোটো কচি যে মুকুলগুলো সেগুলো খায়। এবার আমরা ওদেরকে কত তাড়াবো, ওরা মগ ডালে উঠে চলে যায় কোথায়, যে কারণে আমরা তাড়িয়ে সারতে পারি না ওদেরকে। আর তারপরে যখন আমটা এরকম এরকম হবে, প্রত্যেক দিন সকালবেলা বিকেলবেলা দুবার ওরা আসবে, দুবার এসে কিন্তু আমগুলোকে খাবে প্রত্যেক দিন। আর ওরা আম কীভাবে খাবে, ওরা আম খাবে হচ্ছে আমের একটু অংশ খাবে আর বাকিটা ফেলে দেবে টুকরো টুকরো করে। হুম, প্রত্যেকটা আমের একটু করে খাবে, খেয়ে ফেলবে, একটু করে খাবে ফেলবে। কোনো আম গোটা খাবে না, আর কোনো আম গোটা ফেলবে না, ওরা পুরোটাই খেয়ে খেয়ে ফেলবে। এবার ওদের লাফানোতে এডাল ওডাল করতে করতে কিছু আম নিচে পড়ে, যেগুলো আমরা পাই। এটা হচ্ছে সত্যি কথা। তবে ওদের জন্য কিছু আম আমরা কাঁচা আম পাই, কারণ পারতে তো আমরা পারবো না, ওরা ফেলে বলে কিন্তু আমরা আমগুলো পাই। আর সেই সঙ্গে বলবো যে ওরা যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে আসে না, সবার পেটের সামনে একটা করে বাচ্চা থাকে, বাচ্চাগুলো সরু সরু আম গাছের যে ডালগুলো থাকে তার মধ্যে এমন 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 করে দোল খাবে, সে যে কী অপূর্ব সে দৃশ্য, কী বলবো। একদিন হয়েছিল কি এক বছর তো ওরকম গাছের মধ্যে হনুমান বসে বসে আম খাচ্ছে, আর আমার বড় ছেলে অনেক মানে চিৎকার চেঁচামেচি করেছে, কিন্তু কিছুতেই ওরা নামেনি। এবার আমার বড় ছেলে একটা ঢিল মেরেছে, উমা বড় ছেলে ঢিলটা যে মেরেছে, একটা হনুমান কী করেছে ওপর থেকে একটা আম ছিঁড়ে আমার ছেলেকে মেরেছে। হ্যাঁ, আর বড় একটা আম পিঠে এসে লেগেছে আমার ছেলে। তারপর থেকে আমার ছেলে বলেছে হনুমান একদম তাড়াবে না, ওরা খাচ্ছে খাক না, খেয়ে তো শেষ করতে পারবে না। আমাদের তাড়ানোটাই ওদেরকে ভুল হয়েছে, কারণ ওরা তো কত খাবে, খেয়ে তো শেষ হয় না। ওরা একটা জায়গায় বসে আম খেতে পারে, ওপরে যে আমগুলো সেগুলো তো ওরা খেতে পারে না, হাতে নাগাল পায় না। এটা কিন্তু একটা সত্যি কথা। তাই এখন কিন্তু একদম আমরা হনুমান আর তাড়াই না, ওরা যতক্ষণ, তবে ওরা কিন্তু খুব বেশি সময় থাকে না, আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা এরকম সময়। তবে এই সময় ওরা লন্ডভন্ড করে দিয়ে যায়, তারপর ওরা কিন্তু আবার ওদের মতোই চলে যায়, তাড়ালেও ওরা যায় না। একদিন কি হয়েছিল, একজন বললো কি বাজি এনে রাখবে, বাজি ফাটাবে, দেখবে হনুমান চলে যাবে। তা আমরা চকলেট এনে একটা চকলেট ফাটিয়েছি, চকলেট ফাটানোর পরে কিন্তু হনুমানগুলো চলেও গেছে, সত্যি তাই। আর বা ভালোই তো হলো, এবার থেকে হনুমান আসলে চকলেট ফাটাবো। ব্যাস কি হলো, আমরা সকালবেলা ঘুমিয়ে রয়েছি, ঘুম থেকে উঠে দেখলাম আমাদের উঠোনটা পুরো আমে সাদা হয়ে রয়েছে, মানে কত আম যে সে বলে বোঝাতে পারবো না। শুধু আম নয়, আম গাছের ডালগুলো মোটামুটি ওরা যেগুলো ভাঙতে পারবে সব ভেঙে ভেঙে ফেলে রেখে গেছে, ডালগুলোতে ভর্তি আম। তো এই হচ্ছে হনুমান। তাই ওদেরকে কিন্তু চকলেট বাজি দিয়ে ফাটানোটা একদম ঠিক হয়নি আমাদের। পরে বুঝলাম যে আমাদের উপরে ওরা প্রতিশোধ নিল, যে ওদেরকে চকলেট দিয়ে তাড়িয়েছিলাম, সেই জন্য ওরা পরের দিন আমরা ঘুম ঘুমে থাকতে ওরা এসে এই কর্মটা করে দিয়ে গেছে। তাই সত্যি তাই এখন থেকে কিন্তু হনুমান তাড়ানোর কোনো রকম ইচ্ছা আমরা প্রকাশ করি না, আর তাড়াই না। ওরা যত খুশি খায় খাক, আমাদের তারপরে অনেক থাকে, হ্যাঁ, ওরা যেটুকু আমাদের জন্য রাখে সেটুকুই আমাদের কাছে অনেক। তাই আমরা হনুমানকে আর কখনো তাড়াই না, ওরা আসে, ওরা রাম ভক্ত হনুমান, ওদেরকে প্রণাম আমার তরফ থেকে।